গাইস, গত ভিডিওতে আমি বলেছিলাম হ্যাক কিভাবে কাজ করে, হ্যাক কোথায় থেকে উৎপত্তি হয়, হ্যাকাররা হ্যাক কিভাবে বানায়, এর পিছনে আসলে কার হাত আছে, সবকিছু কিন্তু আমি গত ভিডিওতে রিভিল করে দিচ্ছি। ভেক্টরাইজ এমলক কি, অ্যান্টিচিট বাইপাস টুল কি, ডেভেলপমেন্ট টুলস কি, A to Z all reveal করে দিয়েছি গত ভিডিওতে। আর এইগুলা কে দিচ্ছে, কোথায় থেকে দিচ্ছে, কিভাবে পাচ্ছে, সবকিছু রিভিল করা হয়েছে। তো যারা ওই ভিডিওটা দেখো নাই, দয়া করে আগে পার্ট ওয়ান দেখবা, দেন এটা দেখবা। ওইটা যদি না দেখো এটা কিছুই বুঝবা না। সো তোমাদেরকে রিকোয়েস্ট করবো আগে পার্ট ওয়ানটা দেখে আসো। বর্তমান গেমের সব থেকে বড় ইস্যু হচ্ছে হ্যাকার। এই হ্যাক নিয়েই কিন্তু অনেকে কথা বলছে, আবার অনেকে কথা বলছে না। তাছাড়া গাইজ আরও কিছু ইস্যু আছে, শুধু হ্যাকগুলাই রিজলভ করলে হবে না, আরও অনেক কিছু কিন্তু রিজলভ করা লাগবে। ফ্রি ফায়ার গেম আমার ইমোশন, আর এই গেম বছরের পর বছর আমি খেলে যাচ্ছি, কিন্তু তার মানে এই না যে সত্যরে মিথ্যা আর মিথ্যারে সত্য বলবো গেমকে ভালোবাসি দেখে। যেটা মিথ্যা সেটারে মিথ্যা বলবো, যেটা সত্য সেটারে সত্য বলবো, যেটা তোমাদের জন্য ক্ষতিকর সেটা অবশ্যই রিভিল করবো, যতই আমি এই গেমটারে ভালোবাসি। প্রত্যেকটা জিনিসের নেগেটিভ ইফেক্ট আছে, পজিটিভ ইফেক্ট আছে। তো নেগেটিভ ইফেক্ট যদি পজিটিভ ইফেক্টের থেকে বেশি হয়ে যায় তাহলে অবশ্যই সেটা নিয়ে কথা বলতেই হবে আমাকে। গাইস, এখানে তো সমস্যা একটা না, সমস্যা রয়েছে অনেকগুলো। সব থেকে বড় সমস্যা হচ্ছে হ্যাকার, দ্বিতীয় সমস্যা হচ্ছে ফালতু ফালতু আপডেট, ফালতু ফালতু ইভেন্ট, তারপরে রয়েছে আননেসেসারি ইভেন্ট যেগুলো মোটেও প্রয়োজন নাই। প্রতি মাসে গেমে এমন ইভেন্ট দেয় সেগুলো খরচ করতে মিনিমাম ডায়মন্ড খরচ হয় তিরিশ থেকে চল্লিশ হাজার। এগুলা কি আননেসেসারি না? অবশ্যই আননেসেসারি। ফ্রি ফায়ার গেমটাকে অনেক বেশি ভালোবাসি, অনেক ইমোশন জড়ায় আছে, বাট এরকম যদি করতে থাকে নিয়মিত তাহলে গাইস এই ইমোশন আর থাকবে না, ইমোশন একদম ভেঙে চলে শেষ। ফ্রি ফায়ার একটা ব্যাটল রয়্যাল গেম, আর ফ্রি ফায়ারের মতো আরো অনেক ব্যাটল রয়্যাল গেম আছে। আমি এটা বলতেছি না যে কোনো ব্যাটল রয়্যাল গেমে হ্যাকার নাই, আমি এটা স্বীকার করতেছি প্রত্যেকটা ব্যাটল রয়্যাল গেমে হ্যাকার আছে। গাইস, পাবজি গেমেরই কথা বলি, পাবজি গেমে অ্যান্টি হ্যাক এমনভাবে আপগ্রেডেবল, এমনভাবে ডেভেলপ করা আছে, কেউ যদি এটাতে হ্যাক ইউজ করে খেলার চেষ্টা করে ইন ম্যাচ তাদের আইডি সাসপেন্ড হয়ে যায়। টপ আপের জন্য যারা বিশ্বস্ত ওয়েবসাইট খুঁজতেছো তারা চলে আসতে পারো F F top B D dot com এ। এখানে বাংলাদেশের স্বল্প মূল্যে ডায়মন্ড পেয়ে যাচ্ছ। তাছাড়া রয়েছে ফাস্টেস্ট এআই ডেলিভারি, এখানে তুমি টোয়েন্টি ফোর আওয়ার্সই টপ আপ করতে পারো। পেমেন্ট করাও একদম সোজা, বিকাশ সহ আরো অনেক মাধ্যম রয়েছে। তাছাড়া এখানে তোমরা ইন্দোনেশিয়া সার্ভারেও টপ আপ করতে পারবা, ইভো অ্যাক্সেস নিতে পারবা, ইউনিপিনও নিতে পারবা। গাইস, আমি তোমাদেরকে রিকমেন্ডেড করবো তাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকার জন্য। সো গাইস, যারা টপ আপ করতে চাও এখনই চলে যাও F F top B D dot com এর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বা পিন কমেন্টে পেয়ে যাবা। ওয়েট ওয়েট গাইস, তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা এই ভিডিওটা দেখে আসতে পারো। ফ্রি ফায়ারে কেন হয় না? আমি মানতেছি যে অফিসিয়ালদের কোনো দোষ নাই। গাইস, ধরো যে অফিসিয়ালদের কোনো দোষ নাই, তারা হ্যাক প্রোভাইড করতেছে না, এটা ধরে নাও, তারা অনেক ভালো, তারা গেমের জন্য অনেক কিছু করছে, কিন্তু আমার কথা এখানে একটাই, তারা যদি গেমকে এতভাবে ডেভেলপমেন্ট করতেছে তাহলে হ্যাকারদের ইস্যুটা কেন সলভ করতেছে না? কেন দিন দিন এত বেশি হ্যাকার বাড়তেছে? হ্যাকার তো আগেও ছিল গেমে, কিন্তু বর্তমান যত হ্যাকার হয়েছে এত হ্যাকার তো আগে দেখি নাই। একটা আইডি ব্যান করতে গিয়ে তারা সময় নিয়ে ফেলে এক মাসেরও অধিক।
এত সময় নিলে ফেয়ার প্লেয়াররা কি করবে, গেম কি খেলতে পারবে? আবার একদল পাবলিক বলতেছে যে মোবাইলে তো হ্যাকার পড়ে না, পিসিতেই হ্যাকার পড়ে, তো তারা ইমুলেটর ভার্সন আলাদা কেনই করলো? যদি পিসিতে হ্যাকার থাকবে তারা ইমুলেটরের হ্যাক কেন ডিটেক্ট করতে পারে না? পাবজিতে কিভাবে ডিটেক্ট করে এগুলো? পাবজিতে তো ইন ম্যাচ তাদের আইডি সাসপেন্ড হয়ে যায়, ফ্রি ফায়ারে কেন হয় না? মোবাইলে হ্যাকার পড়ে না, এটা যদি সরাসরি বলি কিন্তু ভুল হবে, মোবাইলেও কিন্তু হ্যাকার পড়ে, বাট পিসিতে বেশি হ্যাকার পড়ে এটা আমি স্বীকার করি। কিন্তু ভাই তাদের অ্যান্টি হ্যাক সিস্টেম এত ইন ডেভেলপমেন্ট কেন? মানে তারা কি চেঞ্জ করে? প্রতি ওবি আপডেটের পরে ওবিবি ফাইলের অফসেট চেঞ্জ হয়ে যায়, anti cheat bypass dedication rules change হয়ে যায়, গেম স্ট্রাকচার ফর্মুলা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। তারপরে প্রতি আপডেটের পর হ্যাকাররা নতুন নতুন হ্যাক কিভাবে বানায়? আবার বাংলাদেশি অফিসিয়ালদের কাছ থেকে পোস্ট আসে যে আমরা চিটারদের বিরুদ্ধে, I mean হ্যাকারদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছি, যদি গেমে হ্যাকার পড়ে তাদের আইডিতে রিপোর্ট দিতে। রিপোর্ট দিলে যদি ইনস্ট্যান্ট ব্যান হইতো তাহলে বিষয়টা অন্যভাবে দেখা যাইতো, বাট ইনস্ট্যান্ট ব্যান হয় না। একটা আইডিতে রিপোর্ট দিলেই তারা সেটা অবজারভেশনে ফেলায়, এক মাস সময় নিয়ে নেয় একটা আইডি ব্যান করতে। কিছু কিছু হ্যাক আছে যেগুলো ভাই একদম লো কোয়ালিটি, ওইগুলাতে গাইস হচ্ছে চব্বিশ ঘন্টায় ব্যান হয়, বাট যেগুলো হাই কোয়ালিটির হ্যাক ওইগুলো ভাই কিছু কিছু আইডি ব্যানই হয় না, আর যেগুলো ব্যান হয় এক মাস পর্যন্ত সময় নিয়ে ফেলে। আবার ব্যান করলে ভাই নতুন আইডি খুলে আবারও খেলা শুরু করে দেয়। তাহলে লাভটা কি? পাবজি গেমে তো সিস্টেমটা এরকম নয়। পাবজি গেমে যতই তোমার ডেভেলপমেন্ট হ্যাক থাকুক না কেন, যতই উন্নত মানের হ্যাক থাকুক না কেন, ইন গেম যদি কোনো হ্যাকার পড়ে আর তাকে যদি কোনো একটা প্লেয়ার রিপোর্ট দেয়, ইন গেম তাদের আইডি ইনস্ট্যান্ট সাসপেন্ড হয়ে যায়। ফ্রি ফায়ারে এটা কেন হয় না? তুমি যদি গেমে গিয়ে সিএস র্যাঙ্কের রিজিওনাল লিডার বোর্ডটা চেক করো, টপে যারা রয়েছে প্রত্যেকটা প্লেয়ারই হ্যাকার। তো তারা লিডার বোর্ডে হ্যাক ইউজ করে মাসের পর মাস কিভাবে থাকে? গ্যারেনার অফিসিয়ালরা কি এটা চোখ দিয়ে দেখে না, নাকি তাদের চোখ নেই? গাইস এই জায়গাটায় কিন্তু সাপোর্ট তোমাদের লাগবে। তোমাদের একটা কাজ করতে হবে, hashtag remove hacker from Bangladesh server. আবারও বলতেছি, hashtag remove hacker from Bangladesh server. তো এটা সব জায়গায় তোমাদেরকে পেস্ট করতে হবে। শুধু বাংলাদেশের ইউটিউবার বা বাংলাদেশের ফ্রি ফায়ার অফিসিয়াল চ্যানেলে পোস্ট করে লাভ নাই ভাই, কারণ ভাই তারা যদি সলভ করার হয়তো আগেই করতো, তারা তো অন্ধ ভাই, তারা দেখেও দেখে নাই। তারাই যদি সরাসরি এগুলোর সাথে লিপ্ত থাকে তাহলে তারা কিভাবে এগুলোর সলিউশন তোমাদেরকে দিবে? তাই ভাই তোমরা ইন্টারন্যাশনাল ভাবে হেল্প নাও। ইন্টারন্যাশনালি বাইরের দেশে যত ফ্রি ফায়ার অফিসিয়াল চ্যানেল আছে সেগুলোর কমেন্ট বক্সে যায় ভরাই দিবা hashtag remove hacker from Bangladesh server, hashtag remove hacker from Bangladesh server. Arabian server বলো, থাইল্যান্ড সার্ভার বলো, ইন্দোনেশিয়া সার্ভার বলো, ইংলিশ সার্ভার বলো, I mean U S A server বলো, যত সার্ভার রয়েছে, সিঙ্গাপুর সার্ভার রয়েছে, সবগুলোতে তোমরা জাস্ট সব অফিসিয়াল চ্যানেলে লিখবা hashtag remove hacker from Bangladesh server. Guys বিশ্বাস করো, তোমরা যদি এই কাজগুলো পারফেক্টভাবে করতে পারো তাহলে হ্যাকারের এই প্রবলেমটা সলভ হইতে বাধ্য।
গাইস, ফ্রি ফায়ার কিন্তু একটা ছোট গেম বা ছোট কোনো কোম্পানি না, এটা কিন্তু international game and international company. তারা কখনোই চাইবে না এই গেমটার ডাউনফল হোক বা গেমটার মার্কেট ভ্যালু কমে যাক। তো তোমরা যদি সকল সার্ভারের অফিসিয়াল চ্যানেলে গিয়ে এই সেম কমেন্টটা করো, hashtag remove hacker from Bangladesh, তাহলে তারা এই বিষয়টা সিরিয়াসলি দেখবে এবং এটার পিছনে কে কে জড়িত, বাংলাদেশের কোন কোন অফিসিয়াল মডারেটর এটার সাথে জড়িত, সব কিছুই তারা খুঁটিনাটি ঘেটে দেখবে এবং এটার সলিউশন তারা দিবেই। গাইস, আমি এই গেমটার বিপক্ষে কখনোই না, এটা আমার ইমোশন, এই গেমটা আমি মন থেকেই খেলি, কিন্তু এইসব কাজের সাথে যারা জড়িত তাদের বিপক্ষে আমি। আওয়াজ আমার একা উঠাইলে হবে না গাইস, আওয়াজ তোমাদেরকেও উঠাইতে হবে। বাংলাদেশের মডারেটরকে বলে কোনো লাভ নাই, যদি এটার সলিউশন করারই হতো তাহলে তারা করেই দিত। বাংলাদেশের সকল ভিভাস ইউটিউবাররা দেখছো চুপ করে বসে রয়েছে, ফ্রি ফায়ারের বিপক্ষে কেউ কথা বলে না, মানে তারা এতটাই অন্ধ হয়ে গিয়েছে সত্যরে মিথ্যা মিথ্যারে সত্য বানাই দিছে। এখনো তারা গেমের হয়ে সাফাই গাইতেছে, আবার বলতেছে ভাই এটার সাথে অফিসিয়ালদের কোনো হাত নাই, তারা এগুলো জানেই না। আরে বেটা, যদি অফিসিয়ালদের হাত নাই থাকতো তাহলে এরকম হইতাছে কি লাগে, তারা এটা নিয়ে কোনো স্টেপ কেন নিতাছে না? এই যে যারা পার্টনার প্রোগ্রামে ভিব্যাস নিয়ে বসে রয়েছে এবং মাসের পর মাস লাখ লাখ টাকা স্যালারি নিচ্ছে, তো এই ভিব্যাসটা কাদের জন্য পেয়েছে? অবশ্যই অডিয়েন্সের জন্য। তো অডিয়েন্সের থেকে তাদেরকে আলাদা স্পেশাল দেখানোর জন্য তাদেরকে কন্টেন্ট ক্রিয়েটর ব্যাজেস দিছে। তো অডিয়েন্সের খারাপ দিকগুলা দেখতে হবে না, কোন কোন বিষয়ে অডিয়েন্সরা কষ্ট পাচ্ছে, কোন কোন বিষয়ের জন্য গেমে অসুবিধা তৈরি হচ্ছে, এই ভিব্যাস ইউটিউবারদের তাদের এটা দেখা কর্তব্য এবং দায়িত্ব, কারণ এই ভিব্যাস পেয়েছে সাধারণ অডিয়েন্সের সাপোর্টের কারণেই। এখন অডিয়েন্স বা যারা সাধারণ পাবলিক আছে তারা হ্যাকার ইস্যুতে ভুগতেছে, আরও অনেকগুলা ইস্যুতে ভুগতেছে। তো এটা নিয়ে যখন পাবলিক কথা বলতেছে ওরা চুপ হয়ে রয়েছে, মানে ওরা চাইতেছে না যে গ্যারিনার বিপক্ষে কথা বলি। ওই যে গ্যারিনারটা যদি না চাটে বা তাদের পার্টনার প্রোগ্রামে মডারেটর যারা রয়েছে তাদেরটা যদি না চাটে, তাদের বিব্যস্ত নিয়ে নিবে এবং তাদের স্যালারিটা বন্ধ করে দিবে। সত্যরে সত্য মিথ্যারে মিথ্যা যদি নাই বলতে পারি, খারাপরে খারাপ ভালোরে ভালো যদি নাই বলতে পারি, তাহলে সেখানে থেকে আমার লাভ কি? এটা তো আমি আমার নিজের দৃষ্টিকোণ থেকে বললাম, কিন্তু তারা তো হয়ে গেছে অন্ধ পুরা, কোনটা সত্য কোনটা মিথ্যা তারা দেখেও না দেখার ভান করে বসে থাকে। কারণ এটা নিয়ে আওয়াজ উঠাইলে তো তাদের চাকরি থাকবে না ভাই, ওই যে নাম বললে চাকরি থাকবে না। আবার একটা জিনিস সব থেকে বেশি আমি দেখলাম যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ফ্রি ফায়ার গেম খেলে সাবস্ক্রাইবার বানাইছে লাখ লাখ, কিন্তু তারা এখন পাবজিতে শিফট করছে। আমার দৃষ্টিকোণ থেকে একটা কথা বলি, তারা পাবজিতে শিফট করছে, বেশ করছে, এটার জন্য সম্পূর্ণ দায়ী ফ্রি ফায়ার নিজে। আর তারা পাবজিতে শিফট করছে এটা নিয়েও কিছু ভি ব্যাচ ইউটিউবাররা কথা বলতেছে, ফ্রি ফায়ার গেম খেলে এত সাবস্ক্রাইবার বানালো, এখন তারা পাবজিতে চলে গেল। মানে তাদের ভারসাম্যতে এটা বোঝা গেল যে নুন খায় বেইমানি, ফ্রি ফায়ার গেম খেলে এত কিছু করে পাবজিতে যায় পাবজির সুনাম করতেছে। গাইস, তোমাদেরকে মনে আছে free fire official Facebook page থেকে কিন্তু পোস্ট করা হয়েছিল যাদের ইউটিউব ফেসবুক টিকটক মিলাই টোটাল এক লক্ষ সাবস্ক্রাইবার থাকবে তারা সকলে ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে জয়েন করতে পারবে। তো তারা অ্যাপ্লিকেশন ফর্মও দিছিল এবং সেটা দেখে ভাই যারা ভাই রেগুলার না তারাও রেগুলার হয়েছিল, তাদেরও একটা স্বপ্ন ছিল যে ভিভেস নেব, আইডিতে একটা ভিভেস থাকবে। সবার মনে স্বপ্ন দেখাইলো, স্বপ্ন দেখানোর পরে সবাই কষ্ট করলো, কষ্ট করে একটা প্ল্যাটফর্মে এক থেকে পাঁচ লাখ ফলোয়ার বা সাবস্ক্রাইবার বানায় নিল, তারপরেও তাদের পক্ষ থেকে কোনো আপডেট নাই। এটা নিয়ে যখন ফ্রি ফায়ার মডারেটরকে বলা হয় তারা বলে ফ্রি ফায়ার থেকে কোনো আপডেটই জানানো হয় নাই। আবার এটা নিয়ে যখন পার্টনার প্রোগ্রামে থাকা কোনো ইউটিউবারদেরকে বলা হয় যে ভাই আপনারা তো পার্টনার প্রোগ্রামে আছেন, ভিভেসের কি আপডেট কয়, তারা বলে এইসব প্রশ্ন আমাদেরকে কেন করতেছেন, এটা ফ্রি ফায়ারকে করেন। আরে ভাই তারা পার্টনার প্রোগ্রামে কেন আছে, ফ্রি ফায়ার রিলেটেড কোনো প্রবলেম হলে আমরা তো তাদেরকে জানাবো এবং তারা মডারেটরকে জানাবে। আসল বিষয়টা ভাই বাংলাদেশ মডারেটর এবং বিবিএস ইউটিউবারদের মধ্যে ঝামেলা আছে, এটা ভাই বলা লাগে না, বোঝাই যায়। এই যে ভিভেস দেওয়ার নাম করে এত বেশি হাইপ উঠাইলো, পার্টনার প্রোগ্রামের ফর্ম সবাইকে দিল, ফিল আপ করলো, তারপরেও ভিভেস দিল না, সবার আশা নিয়ে নিরাশা করে দিল সবাইকে। তাহলে তারা ফ্রি ফায়ারে কেন বসে থাকবে? সবাই খুঁজে বেস্ট অপরচুনিটি, পাবজি তাদেরকে বেস্ট অপরচুনিটি দিচ্ছে, তো তারা পাবজিতে যাচ্ছে। তারা একটা ইন্ডিভিজুয়াল কন্টেন্ট ক্রিয়েটর, তারা যেখানে খুশি সেখানে যেতে পারে। এখানে ফ্রি ফায়ারে ভাই কোনো ভবিষ্যৎ তারা দেখতে পাচ্ছে না, তাদের তাদেরও তো একটা ফিউচার আছে। পাবজিতে গিয়ে তারা মান্থলি একটা ইনকাম করতে পারতেছে, তো তারা তো সেখানে যাবেই। এই যে ফ্রি ফায়ার ভিভেস পাইলে তারা কিছু ইনকাম করতো, তাদেরকে কিছু টাকা দেওয়া হয়তো প্রতি মান্থে, তো তারা সেটার বিনিময়ে কিছু একটা করতো। তো ফ্রি ফায়ার এভাবে আশা দিয়ে নিরাশা বানাই দিল, এখানে তাদের কোনো ফিউচার নাই, সবাইকে এত এত কষ্ট করাইলো, ফ্রি ফায়ার নিয়ে এইভাবে হাইপ তুলাইলো, তারপরেও কোনো ভিভেস নামক কিছুই দিল না, এটার একটা আপডেটও পরে আর দিল না। তাহলে তারা কেন ফ্রি ফায়ারে থাকবে, পাবজিতে কেনই যাবে না? আচ্ছা তোমরা কি জানো গাছের গোড়ায় যদি প্রবলেম থাকে, গাছের আগা যতই আমরা পয় পরিষ্কার করি কোনো লাভ নাই। গাছের গোড়ায় সার না দিয়ে যদি আমরা গাছের মাথায় গিয়ে সার দিই তাহলে গাছটা কি সতেজ হবে? কখনোই হবে না। বিষয়টা তো এরকম হয়ে গেছে বাংলাদেশ সার্ভার নিয়ে, আমরা হ্যাক নিয়ে এই প্রবলেম নিয়ে বিচার কাকে দেবো রে ভাই, তারাই যদি সরাসরি সেগুলোর সাথে ইনভলভ থাকে। গাইজ তোমরা পার্ট ওয়ান ভিডিওটা দয়া করে দেখবা, তাহলে বুঝতে পারবা আমি কেন বলেছি বাংলাদেশের অফিসিয়াল মডারেটররাই এটার সাথে ইনভলভ। তাই তোমাদেরকে একটা কাজ অবশ্যই করতে হবে, hashtag remove hacker from Bangladesh server. এটা শুধু বাংলাদেশের ওই অফিসিয়াল চ্যানেলে লিখলে হবে না, কোনো লাভ নাই ভাই, তারা কোনো স্টেপ নিচ্ছে না, নিতেও পারবে না, কারণ তারা অলরেডি বিকৃত হয়ে গিয়েছে। তো তোমাদেরকে গ্লোবাল ব্যাপী এটার হেল্প নিতে হবে, ইন্টারন্যাশনালভাবে সাহায্য নিতে হবে, তাহলে ইনশাল্লাহ এটার সলিউশন পাবেই। আর আমি কিছু ইন্টারন্যাশনালভাবে স্পিচ দিচ্ছি, এটা তোমরা অনেকে বুঝতেও পারো না বুঝতেও পারো, কারণ ভাই বিশ্বব্যাপী সবাই তো বাংলা জানে না, তাই সেটা অন্য ভাষায় আমাকে বলতেই হবে। To all Free Fire officials and the global community, including teams in Singapore, the U S A, Vietnam and beyond the worldwide, we want to raise an important concern. Free Fire is an international game that strives to maintain fair play for everyone. It has come to our attention that on the Bangladesh server, specifically some moderators or individuals, those who are supposed to uphold the game's integrity, are allegedly leaking information to hackers for money. We urge the global Free Fire team to look into this and take action so that the game remains fair and balanced for all players worldwide. We want to bring to your attention a serious issue on the Bangladesh server right now. Hackers are rampant, and if you look at the top of the leaderboard in C S rank, which is Clash Squad rank, you will find that almost all of them are hackers. Despite this obvious issue, no effective action has been taken so far on the Bangladesh server. We urge you to address this problem and ensure fair gameplay for everyone. Let's keep the game fair for all players. Hashtag remove hacker from Bangladesh server.